বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয়। এটা যেহেতু আন্তর্জাতিক বিষয়, ফলে আলাদাভাবে আমরা রাজ্য থেকে কোনো বিষয় এ ব্যাপারে করণীয় নেই, আমরা বেশি বলতেও পারি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে স্পষ্ট করে বলেছেন, এ ধরনের ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে বক্তব্য বা যে স্টেপ নেন তার সঙ্গে সাধারণভাবে এই সংসদীয় গণতন্ত্রে সবাই থাকে। তো এটা আমাদের রাজ্য থেকে আলাদা করে কোনো করণীয় নেই। কিন্তু আমরা বলছি যেটা ঘটেছে বাংলাদেশের কিছু ঘটনা, সেগুলো দুর্ভাগ্যজনক, প্রতিবাদযোগ্য, নিন্দনীয়, কিন্তু যা করার কেন্দ্রীয় সরকারকে করতে হবে। বিষয়টা হচ্ছে, আজকে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ বিষয়টা নিয়ে যে একটা মিছিল করা হলো একটা কোনো সংগঠনের নামে, আরে গেরুয়া পড়লেই হিন্দু হয় না। একটা চল্লিশ জনের মিছিলে ছজন গেরুয়া রেখে দিলেই সেটা হিন্দু সন্ন্যাসীদের মিছিল হয় না। এটা পুরো বিজেপি বা তাদের সমর্থকদের একটা বিশৃঙ্খল মিছিল, যেটা মূল বিষয়টাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এই বাংলাদেশের বিষয়টার যে গুরুত্ব, বাংলাদেশের বিষয়টা যতটা স্পর্শকাতর, তাকে গুরুত্বহীন করে দিচ্ছে, তার গুরুত্বটাকে নষ্ট করে দিচ্ছে এই বিশৃঙ্খল আচরণ। কয়েকজন সাধু সন্ন্যাসী রয়েছেন মিছিলে, আর বাকি হচ্ছে ওই ফেটটি ধরে হইচই করে যাওয়া। সন্ন্যাসীদের মিছিল থেকে কখনো জুতো মারো তালে তালে কোনো স্লোগান কখনো উঠতে পারে? এ হতে পারে কখনো? হয় না। সেই ধরনের স্লোগান, হাত পা ছুঁড়ে উগ্রতার সঙ্গে। আমরা তো এই উগ্রতার বিরোধিতা করছি, যারাই করে থাকুক। সেই উগ্রতা এবং সংখ্যালঘুদের সুরক্ষা, এটা ইয়েতে বাংলাদেশে যেমন দরকার, ভারতে দরকার, পৃথিবীর সর্বত্র দরকার। কিন্তু কয়েকজন গেরুয়াধারী সন্ন্যাসীকে সামনে রেখে আর বাকিটা হচ্ছে মাথায় ফেট্টিধারী, তাদের লম্ফজম্প, তারা কখনো জুতো মারো তালে তালে, কখনো পুলিশের দিকে গিয়ে ইটপাটকেল ছোড়া, কখনো ব্যারিকেড ভাঙার চেষ্টা করা, এটা প্রকৃত যারা হিন্দু সন্ন্যাসী তারা কখনো এ কাজ করতে পারেন না। তারা নিশ্চয়ই প্রতিবাদ করতে পারেন, তারা নিশ্চয়ই বিবৃতি দিতে পারেন, কিন্তু রাস্তায় নেমে রাজনৈতিক দলের মতো আচরণ সাধু সন্ন্যাসীরা করেন না। ফলে বিজেপি আজকে যেটা করেছে তাতে আরো বোঝা যাচ্ছে যে বাংলাদেশের এই অনভিপ্রেত দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে তারা রাজনৈতিক ফায়দা তুলতে নেমেছে। তার সমস্যাটা কি হচ্ছে, এই রাজনৈতিক ফায়দা তুলতে নেমে তারা মূল ইস্যুটার গুরুত্বটাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এটা কোনো কথা? যদি সন্ন্যাসীরা একটা প্রতিবাদ করেন, যদি সন্ন্যাসীরা তাদের বক্তব্য রাখেন, তারা রাখতেই পারেন, কিন্তু আমরা এটা যে কোনো একটা দল বা সংগঠনের একটা নাম দিয়ে আমরা কয়েকজন গেরুয়াধারীকে রাখলাম, আর বাকিটা হচ্ছে আমাদের আমরা ক্যাডাররা রাজনৈতিক আইন অমান্যের যে আচরণ, যেখানে গিয়ে পুলিশকে ইট মারা হয়, ব্যারিকেড ভাঙা হয়, সেই আচরণ করলাম, এর সঙ্গে এই জিনিসটা যেতে পারে না। ফলে বিজেপির কিছু লোক রাজনৈতিক ফায়দা তোলার জন্য যে আচরণ করছে, কিছু সংখ্যক সাধু সন্ন্যাসীকে সামনে রেখে বাকিরা ওই অরাজকতার একটা চেষ্টা যেটা করছে, সেটা বাংলাদেশের মূল বিষয়টার যে গুরুত্ব, মূল বিষয়টার যে স্পর্শকাতরতা, সেটা তারা নষ্ট করে দিচ্ছেন এই ধরনের উচ্ছৃঙ্খল রাজনৈতিক আচরণ করে।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো eight nine seven two eight zero five two zero five অথবা eight one four five nine double two three two four. Proprietor Rajesh Das.